মহামান্য রাষ্ট্রপতি আজকে আমাকে সশরীরে পাঠিয়েছেন যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা আসলে এখন কী অবস্থায় আছেন তার সবশেষ খবরাখবর নেওয়ার জন্য। এবং মহামান্য রাষ্ট্রপতি আরও বলেছেন যে যাতে বেগম জিয়ার চিকিৎসা সেখানে কী ধরনের চিকিৎসা হচ্ছে এবং তারা আসলে উনার অবস্থাটা কি এটা জানার জন্যই উনি আমাকে পাঠিয়েছেন। ডক্টর জাহিদ সাহেবকে জিজ্ঞেস করেছিলাম মহামান্য রাষ্ট্রপতির রেফারেন্সেই, মহামান্য রাষ্ট্রপতির কথার সূত্র ধরেই জানতে চেয়েছিলাম যে কী অবস্থা। তো ডাক্তার জাহিদ যেটা জানিয়েছেন যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখন স্থিতিশীল এবং তার তবে কিছুটা আগের চেয়ে কিছুটা ভালোর দিকে, হ্যাঁ, এবং তিনি সবার কাছে দোয়া চেয়েছেন আসলে। এবং মহামান্য রাষ্ট্রপতি যে গতকালকে বিবৃতি দিয়েছেন তার জন্য দোয়া চেয়েছেন, পাশাপাশি আমাদেরকে খোঁজখবর নিতে বলেছেন এবং তিনি নিজেও টেলিফোন করেছেন, এজন্য তিনি মহামান্য রাষ্ট্রপতিকে ধন্যবাদ জানিয়েছেন। এবং এর পাশাপাশি বেগম খালেদা জিয়ার জন্য তার শারীরিক অবস্থা যাতে উন্নতি হয় এবং তিনি দ্রুত সুস্থ হয়ে সবার মাঝে ফিরে আসতে পারেন এজন্য তিনি সবার কাছে দোয়া চেয়েছেন। পাশাপাশি মহামান্য রাষ্ট্রপতির প্রতিও কৃতজ্ঞতা জানিয়েছেন এবং মহামান্য রাষ্ট্রপতিও আসলে এ বিষয়টায় খুব কনসার্ন এবং তিনি সবসময় খোঁজখবর রাখছেন বিভিন্ন মাধ্যমে, আপনারা জানেন। এবং আমি যেটা বললাম যে মহামান্য রাষ্ট্রপতি বিএনপি মহাসচিবের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। এছাড়া বেগম জিয়া যারা চিকিৎসক রয়েছেন তাদের মাধ্যমেও মহামান্য রাষ্ট্রপতি নিয়মিত খোঁজখবর রাখছেন। এবং আজকে আমি সশরীরে এসেছি মহামান্য রাষ্ট্রপতির নির্দেশক্রমে এবং আমি এসে জেনে গেলাম বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অবস্থা। আর মহামান্য রাষ্ট্রপতির একটা বক্তব্য গতকালকে প্রচারিত হয়েছে যে বর্তমানে যে গণতান্ত্রিক উত্তরণের পথে আমরা রয়েছি, অর্থাৎ সামনে একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এবং বাংলাদেশ একটি গণতান্ত্রিক ধারায় প্রত্যাবর্তন করবে। তো সেই অবস্থায় বেগম জিয়া এখন কিছুটা অসুস্থ। তো মহামান্য রাষ্ট্রপতির আসলে উনি দোয়া করেছেন যাতে বেগম জিয়া দ্রুত সুস্থ হয়ে ওঠেন এবং এই যে গণতান্ত্রিক অভিযাত্রা যে বাংলাদেশ আবার প্রত্যাবর্তন।